আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। ফেস্টুন ছিঁড়ে দেওয়ার অভিযোগে তুলে পুরাতন মালদাগামী রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করল মালদা তৃণমূল কংগ্রেস। অভিযোগ, পুরনো মালদার পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের বাচামারি জামতলা এলাকায় তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জির ফ্ল্যাগ ও ফেস্টুন ছিঁড়ে ফেলার অভিযোগে সরব তৃণমূল নেতৃত্ব। শনিবার সকাল 10টা নাগাদ সংশ্লিষ্ট এলাকায় পুরাতন মালদাগামী রাস্তা অবরোধ করে ব্যাপক বিক্ষোভ দেখাতে শুরু করে। এদিন তাদের নেতৃত্ব দেন সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলর শত্রুঘ্ন সিনহা বর্মন, ছাড়া উপস্থিত ছিলেন ১৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ হালদার সহ অন্যান্য নেতৃবৃন্দ। তাদের অভিযোগ, গতকাল গভীর রাতে বিজেপি দুষ্কৃতিকারীরা তাদের ৫০টি ফ্ল্যাগ খুলে দেয় এবং ফেস্টুন ছিঁড়ে দেওয়ার অভিযোগ তোলে। তারা তাদের দাবি যাতে দুষ্কৃতিকারীদের অবিলম্বে গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক দাবি শাস্তির দাবি এদিন পথ অবরোধ করতে সামিল হন। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মালদা থানার পুলিশ এবং তাদের সঙ্গে কথাবার্তা এবং আলোচনার মাধ্যমে তৃণমূল কংগ্রেসরা আন্দোলন চালিয়ে যান। অন্যদিকে পথ অবরোধের জেরে যানজটের সৃষ্টি হয় এবং আটকে পড়ে বিভিন্ন যাত্রীবাহী গাড়ি। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বিজেপি আর না, আর না, আর না। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আগামী এই লড়াইয়ে হারবে কে? বিজেপি এই লড়াইয়ে হারবে কে? বিজেপি, বিজেপি, বিজেপি দূর হটো, দূর হটো, দূর হটো। এলাকায় অশান্তি সৃষ্টিকারী বিজেপিকে গ্রেপ্তার করতে হবে, করতে হবে। ধিক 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 ধিক। ভারত সরকারের নির্বাচন কমিশনকে জানাই ধিক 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 ধিক। নির্বাচন কমিশনের পক্ষপাতিত্ব করছে কেন বিজেপি? জবাব দাও, নির্বাচন কমিশন। মাতরম, বন্দে মাতরম, মাতরম, বন্দে মাতরম। গ্রেপ্তার করতে হবে, গ্রেপ্তার করতে হবে, গ্রেপ্তার করতে হবে।
আমরা এই এলাকার মানুষ যেন শান্তি শৃঙ্খলাভাবে বাস করতে পারে, আমরা গত রাত থেকে লক্ষ্য করলাম, গতকাল বিজেপির খগেনবাবু নমিনেশন ফাইল করার পর থেকে উত্তর মালদা থেকে বুঝতে পেরেছে যে এখানে পরাজয় আবশ্যিক। সেই কারণে গতকাল থেকে ওনারা চিন্তাভাবনা করেছে যে এই এলাকাতে আমি যেহেতু ভোট পাবো না, সেহেতু ওনাদের দুষ্কৃতীরা মদ্য অবস্থায় রাত্রি 1:30টার পর থেকে, রাত্রি 2টোর পর থেকে বিভিন্ন ওয়ার্ডে ১ থেকে ২০ নম্বর বিভিন্ন।
বিভিন্ন ওয়ার্ডে তারা এই কর্মকাণ্ড ঘটাচ্ছে। আমরা মানুষের পাশে, মানুষের সাথে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় উন্নয়নের জন্য লড়াই করে আছে, তার সৈনিক হিসাবে আমরা লড়াই করে আছি। বিভিন্ন ওয়ার্ডে যেভাবে সাড়া পড়েছে, বিভিন্ন পাড়া বৈঠকে বিজেপি আতঙ্কিত, বিজেপি ভয় পেয়ে গেছে, তার জন্য এগুলা আরম্ভ করেছে। অবশ্যই আমরা এখানে অভিযোগ জানাবো, এখানে যারা নির্বাচন কমিশনের দায়িত্ব আছে, যারা প্রশাসনের দায়িত্ব আছে, যতক্ষণ অবধি তারা এখানে আমাদের চিন্তাভাবনা না করে, আমাদের সুরাহা না।
কতগুলো পোস্টার ছিঁড়েছে?
আমার এই ওয়ার্ডের ৭ নম্বর ১৯ নম্বর নিয়ে ফ্ল্যাগ পোস্ট প্রায় ৫০-৬০খানা।
কি দাবি, কি দাবি?
যারা এই কাজ করেছে, এখানে বিভিন্ন এলাকাতে সিসিটিভি ফুটেজ ক্যামেরা আছে। আমরা প্রশাসনের কাছে দাবি রাখবো সেই সিসিটিভি ফুটেজ দেখে অরিজিনাল দুষ্কৃতীদেরকে গ্রেপ্তার করে এলাকায় শান্তি শৃঙ্খলা যেন বজায় থাকে। আর আমরা প্রশাসনের কাছে দাবি রাখবো, অত্র এলাকাতে শুধু ইলেকশন না।
ভারতীয় জনতা পার্টির প্রার্থী খগেন মুর্মু যে নমিনেশন দিতে গিয়েছিলেন, তাতে সাধারণ মানুষের যে উচ্ছ্বাস এবং জনজোয়ার, তা দেখে তৃণমূল কংগ্রেস ভীত সন্ত্রস্ত। তারা গতকাল আপনারা দেখেছেন যে প্রতিটি চ্যানেলে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ এবং এই জেলার সমস্ত মানুষের একটাই আলোচ্য বিষয় ছিল, সেটা হচ্ছে খগেন মুর্মুর নমিনেশন। তো সেই প্রচারের আলো থেকে আজকে যাতে কিছুটা মুখ ঘোরাতে পারে, তার জন্য এটা নতুন কৌশল। পোস্টার তো ওরা ছিঁড়ছে। বুলবুলচণ্ডীতে কি হলো? বুলবুলচণ্ডীতে বিজেপি এবং তৃণমূলের পাশাপাশি ফ্ল্যাগ ফেস্টুন ছিল। দেখা যাচ্ছে সকালবেলা উঠে একটাও বিজেপির ফ্ল্যাগ নেই, অথচ তৃণমূলের ফ্ল্যাগ জ্বলজ্বল করছে। এ দ্বারা কি প্রমাণিত হয়? আমরা অভিযোগ জানিয়েছিলাম, আমরা থানায় অভিযোগ জানিয়েছি, আমরা বিডিওর কাছে অভিযোগ জানিয়েছি, এখনো পর্যন্ত কিন্তু তার কোনো ফল মেলেনি। আর এই আপনারা ৭ নম্বর ৮ নম্বরের কথা বলছেন, ৭ নম্বর ৮ নম্বর বিজেপির ফ্ল্যাগ কোথায়? ওরা তো আগেই সে বিজেপির ফ্ল্যাগ সরিয়ে দিয়েছে। তারা তো না মানছে সরকারি কোনো নিয়ম, না মানছে সরকারি কোনো বিধিনিষেধ। তারা রীতিমতো সমস্ত সরকারি পোল এবং রাস্তার উপরে সরকারি জায়গায়, পিডব্লিউডির জায়গায় তারা বড় বড় হোর্ডিং লাগিয়ে বসে আছে। আগে সেগুলো সরাক। কমিশনের কাছে তো আমরা জানিয়েছি, আমরা কমিশনের কাছে আপনাদের মাধ্যমে আবেদন জানাচ্ছি, তারা এই সমস্ত পোস্টার হোর্ডিং আগে সরাক, তারপরে বিজেপির দিকে আঙুল তুলুক।
আপু।
হ্যাঁ, তদন্ত হোক, কোনো অসুবিধা নেই, তদন্ত হতেই পারে, তদন্ত হোক, কিন্তু দেখতে হবে যে এই ধরনের একটা উত্তেজনার পরিবেশ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।